ড্রাগন ফল চুরি করে খেলাম নাকি কিনে খেলাম, আর হাতিকে বা কত টাকা দিলাম, এই সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ঈদ
যদিও একদিন থাকে, বাট ঈদের আনন্দ কিন্তু বেশ কিছুদিন থাকে।
ঈদের
পরের দিনও আমরা সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আর আমরা প্রতি বছরই ঈদের পরের দিন সবাই মিলে একটা ছোটোখাটো বাইক ট্যুর দিই। তো এবছরও আমরা সবাই একদম বাইক টাইক নিয়ে বের হয়ে পড়েছি বিকালবেলা। ঈদ বা কোনো মানে উৎসবে দেখা যায় যে গ্রামের মানুষ শহরে আসে শহর দেখার জন্য, আর আমরা শহরের মানুষ চলে যাই গ্রামে গ্রাম উপভোগ করার জন্য। তো আমরাও হচ্ছে আজকে একটু গ্রামের সাইডে ঘুরতে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে দেখি মস্ত একটা হাতি রাস্তার উপর দাঁড়িয়ে সবার কাছ থেকে টাকা আদায় করছে।
আমাদেরকে
আমাদেরকে দেখেও আমাদের বাইক একদম থামিয়ে তারা হচ্ছে আমাদের কাছ থেকে টাকা চাচ্ছিল। তো ফার্স্ট টাইম হচ্ছে টাকা দিছে আমার ছোট ভাই, ওরা আগে ছিল তো ওরা দিছে। তো হাতি কোনো রকম কম টাকা নেবে না, সে হচ্ছে দুই তিনশো টাকা দাবি করছিল, বাট তারপরে তাকে মানে অনেক বলে কয়ে একশো টাকা দিয়ে মিটাইছি। তো আমরা এই যে হাতিকে টাকা দিয়ে টাটা বাই বাই বলে চলে যাচ্ছি সামনের দিকে। আর আজকে আমরা যে রাস্তাটাতে যাচ্ছি, রাস্তাটা এত বেশি সুন্দর আর এত সুন্দর ছিল আজকের ওয়েদারটা, যেমন সুন্দর বাতাস, ঠান্ডা ছিল, আকাশটা হালকা হালকা মেঘলা ছিল, খুবই সুন্দর ছিল আজকের পরিবেশটা। তো ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে খেতে আমরা এই যে চলে যাচ্ছি মা ছেলে, আমরা মোট তিনজন, মানে তিনটা বাইক ছিল, আমার ছোট ভাই আপু ছিল, মেহেদি নিপু ছিল আর আমরা। তো তিনটা বাইক নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আর রাস্তাটা এত সুন্দর আর এত বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল যে বাইকটাকে উল্টে ফেলে দেবে, এত বাতাস। তারপর আমরা সুন্দর একটা জায়গা দেখে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম, এখান থেকে কিছু ছবি টবি তুলবো আর কি। আমরা হচ্ছে রাস্তার সাইডে বাইকগুলো দাঁড় করিয়ে আমরা একটু মাঠের মধ্যে নেমে গিয়েছিলাম, কেননা মাঠে এখন কোনো ফসল নাই, মানে সব জমিতে ফসলগুলো কাটা, সুন্দর ঘাস হয়েছে। তো আমরা একটু মাঠের মধ্যে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। মানে আজকে যেমন সুন্দর ওয়েদার তেমন বাতাস হচ্ছিল।
আজকে
আজকে বাইরে বের হয়ে মনটা একদম ভালো হয়ে গেছে, এত সুন্দর ওয়েদার। আর এই যে দেখেন আমার ভাগ্নে আর আমার ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ, তাদের দুজনকে খুবই সুন্দর লাগছিল। সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আমার ছেলে এই যে পকেটের মধ্যে হাত দিয়ে টুকটুক করে হাঁটছিল, আর এদিকে আমার ভাগ্নে এই পিলারটা ধরে মানে টান হেসরা করছিল যে এটাকে শোয়ানো যায় কিভাবে। আর এই যে সবাই দাঁড়িয়ে দাঁড়ায় আমরা গল্প করছিলাম, বাতাস খাচ্ছিলাম।
সবুজের দিকে
তাকালেই মনটা ভালো হয়ে যায়। আর সবুজটা হচ্ছে চোখের শান্তি। আপনি যত বেশি প্রকৃতি দেখবেন আপনার মনে হবে যে চোখে একটা কেমন কেমন জানি শান্তি লাগে। তো আজকে আমার এরকম মনে হচ্ছিল, মানে চারিদিকে সবুজ। আর আজকে আমরা আনফর্চুনেটলি সবাই সবুজ ড্রেস পরে গিয়েছিলাম। তো একদম মানে আমি তো ঘাসের সাথে মিশে গেছে আমার ড্রেসটা। আর গরমের মধ্যে খুবই কমফোর্টেবল একটা ড্রেস পরেছিলাম, মানে খুবই আরাম লাগছিল।
তারপরে
তো আমরা মাঠের মধ্যে একটু ঘোরাঘুরি করা শেষ করে এই যে এখন আমরা আবার বাইকে উঠবো, চলে যাব। তো রাস্তার উপর আসতেই দেখি রাস্তার একটু উঁচুতে ছিল, তো এই জন্য এখানে খুবই বেশি পরিমাণে বাতাস হচ্ছিল। দেখেন আমার চুলগুলো কি পরিমাণে উঠছে, আর এত বাতাস, আহা হা কি শান্তি।
সবাই
যে শান্তিতে দুহাত মেলে বাতাস খাচ্ছিল, বাতাসে মানে এত বেশি ভালো লাগছিল। আর বাতাসে চুল উড়লে, ওড়না উড়লে আসলে খুবই একটা ফিল্মি ফিল্মি একটা ভাইব আসে, তো খুবই ভালো লাগে। এই জন্য সবাই একটু এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ বাতাস উপভোগ করলাম। তারপর এখনই আমরা এই যে বাইকে উঠে যাব। আর এই রোডের দুই সাইডে কিন্তু অনেক সুন্দর ঘাস ফুল হয়েছে, দেখেন এটা কিছুটা কাশফুলের মতো দেখতে, বাট এটা হচ্ছে ঘাস ফুল, দেখতে খুবই সুন্দর লাগে, একদম সবুজের মধ্যে সাদা সাদা ঘাস ফুল রাস্তার দুই সাইডে দেখতে খুব ভালো লাগছিল। তো আমি কয়েকটা ঘাস ফুল তুলে নিলাম। এখন হচ্ছে আমরা বাইকে উঠবো, চলে যাচ্ছি।
এই
রোডটাতে এর আগে কখনো আমি আসিনি, এই ফার্স্ট টাইম। সাইফানের বাবা এই রোডে এসেছে আগে অনেক, তো ও হচ্ছে এই রোডটা চিনে, এই কারণে ও হচ্ছে সামনে বাইক চালাচ্ছিল আর ওরা দুজন পেছনে ছিল। তো আমরা ওই দিক থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম কাজল মোড়ের এদিকে। আর এখানে এসে যে যে ড্রাগন বাগান আছে অনেক বড়, তো এখানে দাঁড়িয়ে আমরা হচ্ছে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ড্রাগন গাছ দেখছিলাম। তো এখানে দেখি যে অনেক গাছে অনেক অনেক ড্রাগন ধরে আছে, আর এর মধ্যে হচ্ছে একজন দাঁড়িয়ে ড্রাগন ফল পাড়ছিল।
তো
ড্রাগন ফল পাড়া দেখে যে আঙ্কেলটা পাড়ছিল তার কাছে আমরা আপু গিয়েছিল ড্রাগন ফল কেনার জন্য, বাট আঙ্কেলটা খুবই ভালো ছিল, তিনি হচ্ছে দুইটা ড্রাগন আমাদেরকে এমনি খেতে দিয়েছিল। তারপর দেখি মাঠ থেকে এক ঝাঁক গরু দল বেঁধে চলে আসছে। এগুলা হচ্ছে সব একজনের গরু ভেবেছিলাম আমরা, তারপর আমরা জিজ্ঞেস করার পরে বললো যে না, এটা হচ্ছে গ্রামের অনেক মানুষের গরু, মানে একজন রাখাল হচ্ছে এই গরুগুলাকে মাঠে নিয়ে গিয়েছিল ঘাস খাওয়ানোর জন্য।
এতগুলো
এতগুলো গরু আমি কখনো একসাথে দেখিনি, তো সব গরুগুলো একসাথে দল বেঁধে যাচ্ছিল।
তো
গরুগুলো চলে যাওয়ার পর এখন এই যে আমরা ড্রাগন ফলটা খাবো, এর জন্য আমি হচ্ছে ড্রাগন ফলটা ছিলছিলাম, কেননা এখানে কোনো ছুরি টুরি তো কিছু নাই, তো কিভাবে খাবো। তো আমি বললাম যে সমস্যা নাই, আমি হচ্ছে সবাইকে খাইয়ে দিচ্ছি। তো আমি এটাকে খুব সুন্দর করে ছুলে, তো এটাকে চাপ দিলেই, যেহেতু একদম পাকা ছিল ফলটা, তো চাপ দিলেই ভেঙে যাচ্ছিল। আমি এটা একটু খেয়ে টেস্ট করে ফার্স্টে আমি দেখছিলাম যে আসলে কেমন লাগে।
ড্রাগন ফলটা বেশ ভালোই ছিল, বাট একটু টক টক লাগছিল। এটা মানে গাছ থেকে মাত্রই পেরে নিয়ে আসা এই জন্য কিনা যায় না, মানে খুব বেশি একটা মিষ্টি না, বাট
মানে একদম টাটকা ফল তো ভালোই লাগছিল খেতে।
তারপর আমি খেয়ে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম, সবাইকে একটু টেস্ট করাচ্ছিলাম যে কেমন লাগে। তো সবাই খাইছে, আমার হচ্ছে ছোট ভাই খায়নি, রকি খায়নি আর মেহেদি খায়নি, মানে এরা তিনজন বাদে আমরা সবাই একটু একটু করে খেয়েছিলাম। তো বেশ ভালোই লাগছিল।
এমনিতে ড্রাগন ফলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার খুব ফেভারিট। আর নিপুরও অনেক বেশি পছন্দ, তো আমি আর নিপুই বেশি খাইছি, আর আমার ভাগ্নে। আর আমার আপুরও বেশি একটা পছন্দ না, ও জাস্ট টেস্ট করার জন্য ড্রাগন ফলটা একটু খাইছিল। তো বাকিটা আমি আর আমার ভাগ্নে দুজন মিলে খেয়ে সাবার করে ফেলেছি। তারপরেই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিব। সন্ধ্যাও হয়ে যাচ্ছে প্রায়। তো আমরা এই যে ঝিনাইদহে চলেও আসছি, আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। তো আমরা সবাই মিলে চলে আসছি গোলপাতাতে চা খাওয়ার, মানে লাচ্ছি খাওয়ার জন্য। বাট এখানে যে যথারীতি কোনো ঈদেই আমরা এসে লাচ্ছি খেতে পারি না, মানে এত পরিমাণে ভিড় থাকে এখানে।
তো এখানে আসার পর বললো যে অনেকক্ষণ টাইম লাগবে এবং লাইনে দাঁড়িয়ে লাচ্ছি নিতে হবে। তো সাইফানের বাবা সেটা একদমই করতে রাজি না লাইনে দাঁড়িয়ে লাচ্ছি খাওয়ার জন্য। তো আমরা ওখান থেকে চলে আসলাম বাস টার্মিনালে, আমাদের ঝিনাইদহ বাস টার্মিনাল। তো এখান থেকে আমরা লাচ্ছি খাওয়ার জন্য আসলাম। তো লাচ্ছি টাচ্ছি খেয়ে আমরা এখন বাসায় চলে যাব। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।